Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালের খাওয়া দাওয়া সেরে এদিকে আমি আমার ভাই আর বোনকে নিয়ে হচ্ছে বাইরে এসেছি। আসলে ওরা ঘরেই থাকতে চায় না, আর এইখানে এসে ওদের সমবয়সী আরও দুইটা বেবি আছে, ওদের সাথে খেলা করে। তো ওদেরকে নিয়ে হচ্ছে আসলে রোদে এসেছি, যেহেতু গ্রামের দিকে সকালের দিকে একটু ঠান্ডা থাকে, তো ওরা এসে এখানে খেলা করছে। আর এই যে বেবিটাকে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু টুইন বেবি, ওর আরেকটা বোন আছে যমজ। তো ওরা হচ্ছে ওর সাথেই খেলা করে, ফাইজা আর রায়ানে। তো এদিকে হচ্ছে ওরা খেলা করছে। আর আজকে হচ্ছে বেসিক্যালি কাজির ভাত রান্না করা হবে আর ভর্তা করা হবে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো ভাজির জন্য এখানে হচ্ছে কলই শাক নিতে আসছে। আমাদের এখানে এটাকে কলই শাকই আমরা বলে থাকি, তবে এইটা আপনাদের অঞ্চলে অন্য নামেও ডাকা হতে পারে, তবে আমার সেটা জানা নেই এটাকে কি নামে ডাকে। তবে আমি যেটা জানি সেই নামে আপনাদেরকে বললাম। আর এই ক্ষেতটা কিন্তু আমার নানারই, আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম। তো এখান থেকে হচ্ছে কলই শাক আমরা তুলে নিয়ে যাব। তো এদিকে শাক তুলতে থাকুক, আমি হচ্ছে ভর্তার জন্য আরও কিছু সবজি আনতে যাব। তো এদিকে হচ্ছে আমার নানার ক্ষেত থেকে আম্মু বেগুন ছিঁড়তে এসেছে, তো এখান থেকে হচ্ছে বেগুন ছিঁড়ে নিচ্ছে। আর এদিকেই কিন্তু টমেটো গাছে প্রচুর পরিমাণে টমেটো হয়েছে, এইগুলো এখনও কাঁচা থাকলে হয়তো বা এখান থেকে নিয়ে ভর্তা করতাম। তো এটাই হচ্ছে আমরা ঘুরে দেখে যাব। আর ওইদিকে আম্মু হচ্ছে বেগুন ছিঁড়ছে।
তো এদিকে হচ্ছে এইখানে ধনিয়া পাতা গাছ লাগানো হয়েছে, তো সেটাই ছোট হয়ে উঠেছে, আর ওদিকেও আছে। তো এখন হচ্ছে চলে যাব বাসায়। আর এই যে কাজির পানি পাতা হয়েছে আর কি, তো এটার মধ্যে কিন্তু চালও আছে। আমি জানি না এটা কীভাবে পাতা হয়, তবে আপনারা যদি চান তাহলে আমি এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব পরবর্তীতে। তো যাই হোক, এদিকে হচ্ছে শাকগুলো নিয়ে আসা হয়েছে। এখন হচ্ছে এগুলোকে ভালো করে ধুয়ে এরপরে কাটা হবে ভাজির জন্য আর কি। তো এই তো এদিকে শাকগুলো কাটা হচ্ছে, একদম মিহি কুচি করে কাটতে হবে শাকগুলো। আর এদিকে হচ্ছে শুটকি এনেছে ভর্তার জন্য। তো এদিকে প্রায় কাটা শেষ শাক, আর এদিকে হচ্ছে সব ধরনের ভর্তা শেষ। আর এখন হচ্ছে জাস্ট কালিজিরার আলু ভর্তাটা করবে। আসলে অনেক বেশি ব্যস্ত থাকার কারণে ভিডিওটা করা হয়নি। তো এদিকে হচ্ছে কালিজিরাটা ভর্তা প্রায় হয়েই এসেছে। ডিসক্রিপশন বক্সে ভর্তার ডিটেলস ভিডিও দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এদিকে কালিজিরা ভর্তাও শেষ, আর এই পাশে কিন্তু সব ধরনের ভর্তাও করা হয়ে গিয়েছে, আর ভাজি করাও শেষ। তো এই তো এইখানে সকল ভর্তা আছে। আর এখন হচ্ছে আলু ভর্তা করা হবে, আর আলু ভর্তায় হচ্ছে সরিষার তেল দিয়ে এরপরে করা হবে। তো এদিকে ভর্তাটাও শেষ, আর এই তো এদিকে সব ভর্তা শেষ। বেগুন পোড়া ভর্তা, এরপর বেগুন ভর্তা, তিল ভর্তা, তিসি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা, আরও অনেক ভর্তা ছিল। তো ভর্তা করা শেষে প্রত্যেকবারই কিন্তু পাটার মধ্যে ভাত খাওয়া হয়, এটা খুব বেশি ভালো লাগে আমার কাছে। কারা কারা বাসায় এরকম করেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এভাবে ভাত মেখে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, সব ধরনের ভর্তা মিশিয়ে এরপরে খাওয়া আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, ভর্তা তৈরি করেছি, একা একা তো আর খাওয়া যাবে না, সবাইকে দিয়েই খেতে হবে। এদিকে হচ্ছে আমার একটা নানুর জন্য কাজির ভাত দিয়ে এরপরে সব ধরনের ভর্তা আর মাছ দিয়ে একটা থালা রেডি করা হচ্ছে। তো এই তো এদিকে হচ্ছে সব ধরনের ভর্তা আছে, আর মাছ ভাজা, এরপরে হচ্ছে ডাল ভর্তা, ভাজি, আর হচ্ছে বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে কাজির ভাত। তো আজকে দুপুরে এটাই খাওয়া হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো vlog। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।